টুরিস্ট পুলিশ, আমরা টুরিস্ট পুলিশ।
আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমার সাথে দেখতেছেন যে আমাদের সাথে রয়েছেন আমাদের সম্মানিত স্যার, টুরিস্ট পুলিশ নীলফামারী জোনের ইনচার্জ আমাদের স্যার মুশফিক স্যার।
ওই যে দেখেন লেখা আছে in charge, ইনচার্জ।
উনি একজন সংস্কৃতি মনা মানুষ, ওনাকে দেখেই বোঝা যায়। আমাদেরকে আমরা ভিডিও করছিলাম, আমরা গানে গানে মানুষকে উপহার দিয়ে থাকি। তো আমাদের সাধুবাদ জানাতে আমাদের স্যার আমাদের কাছে চলে এসেছেন, দেন আমাদের সাথে ছবি তুললেন এবং কি আমাদের সাথে উনি ভিডিও করবেন। এই বিষয়টা আমার কাছে খুব হৃদয় ছুঁয়ে গেছে যে সবাই সবাই একজন সংস্কৃতি মনা মানুষ।
একটা তালি হবে, তালি হবে।
আমাদের একজন শ্রদ্ধেয় স্যার আছেন, আমাদের ভুল্লি থানার স্যার। আমি এই স্যারের সাথে দেখা হয়ে আমার সাইফুল স্যারকে মনে পড়ে যাচ্ছে, আমাদের ভুল্লি থানার ওসি স্যার, ঠিক আছে? উনিও এরকম সংস্কৃতি মনা একজন মানুষ। আমি স্যারকে পেয়ে আমি মারাত্মক লেভেলের আমি খুশি এবং আনন্দিত।
আনন্দিত।
এবং স্যারকে বলবো যে স্যার যদি বলতেন যে আমাদের এই ধরনের ভিডিওগুলো দেখে আপনার কেমন লাগলো স্যার?
ধন্যবাদ। আপনার নাম? আবুল কালাম আজাদ। আবুল কালাম আজাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার টিমকেও ধন্যবাদ। আর আপনারা যারা এই যে নীলফামারী এই টুরিস্ট স্পট নীলসাগর দিঘি, এটা বিন্না দিঘি নামে পরিচিত, এখানে যে আপনারা আজকে মৎস্য আহরণ উৎসব চলিতেছে, এই উৎসবে আপনারা আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক মোবারকবাদ জানাই যে আপনারা এরকম প্রোগ্রামে আসবেন এবং মাঝে মাঝে এরকম প্রোগ্রাম হয় এখানে, তা আপনারা সবসময় এখানে ঘুরতে আসবেন, দেখতে আসবেন। এটা আপনাদের একটি প্রাচীন ঐতিহাসিক নিদর্শন। এখানে প্রত্নতত্ত্ব একটা জাদুঘর আছে, আপনারা আসবেন এবং এটা উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ। সবাই একটা তালি দেন। এ পর্যায়ে স্যারের জন্য একটা ছোট্ট গান আমি বলবো, যেটা হচ্ছে, ওরে বাবা সে যারে গায়ে দেখলে তারে সে না যায়, সর্বঙ্গ তার পোড়ারে, ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবা সে যার গায়ে দেখলে তারে সে না যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে সে না যায়, সর্বঙ্গ তার পোড়া রে, ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে, ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
ওরে ভাবাছে যারে গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবাছে যারে গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে, ভাবেরি ঘরে আলে শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আবার ভাবেরি ঘরে আলে শহরে।
আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আমারে আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে।
আমার আমার সারো তুমি জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে। নয়ন দিয়াছে যেই জন,
নয়ন দিয়াছে যে জন,
তারে কি মরণের ভয় আছে রে?
ভাবের ঘরে আলে শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আমার
ভাবের ঘরে আলে শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
বাবা যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে। ভাবেরি ঘরে আলে শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার
ভাবেরি ঘরে
আলে শহরে
আল্লাহ রাসূল বিরাজ করে রে। হাতে তালি হবে, হাতে তালি হবে।
যে গান শোনাইছেন মন ভরে গেছে। এই পড়ন্ত বিকালে আমরা সারাদিন ডিউটি করছি, আজকে প্রচণ্ড গরম ছিল, আপনারা জানেন এখানে তাপমাত্রা অনেক বেশি আজকে। তারপরেও যে এত সময় নিয়ে আপনারা ধৈর্য সহকারে গানটি উপভোগ করলেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর টুরিস্ট পুলিশ নীলফামারী জোনের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
স্যারকে অসংখ্য ধন্যবাদ।